আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার ছোটো মাছ রান্না শেষ, ঠিক আছে, ভাতও রান্না শেষ, অনেক সবই শেষ। এই যে এটা জিরো দিছি, এইটা অলরেডি রান্না শেষ, ঠিক আছে। তো যারা যারা কাটার লাগে ছোটো মাছ না খাইতে পারেন, হেরা হেরা আমার মতন এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। যেহেতু কাটার লাগে ছোটো মাছ অনেক মানুষই খাইতে পারে না, ঠিক আছে, আমার মতন এটা ব্যবহার করতে পারেন, কইরা দেখতে পারেন একবার। তরকারির মধ্যে মানে পন্ডিতি করি লবণ না দিয়ে ওই তখন লবণ দেওয়ানো যেমন পানি ছাড়ছে তরকারি, ঠিক আছে। এবার দেখি আলা। তো এইবার আলা একটু ইয়ে হয়েছে। আর এনে তো সব কিছু রেডি করে রাখছি। মাছটা এটা লই, যত এইটা আবার একটু ছোটো সাইজ, ঠিক আছে। পাত্রা এটা লই, এটা লই পাত্রা বাইরে লই। তো হয়ে গেছে আমার সবই। ওনারা লবণটা দেওয়ার একটু পানি উঠছে, সব হয়েছে, ঠিক আছে। ধনিয়া পাতা তো আমি কিনা মানে ডিপো রেখে দিছিলাম, এখন দেখা গেছে অনেক আলা এই কয়দিনে খাইয়া শেষ করতে পারবো নাকি আমি জানি না, ঠিক আছে। মানে তো দেশও যামুগা, ঠিক আছে। তো সবাই আমার লাগে মন থেকে দোয়া করবেন, ঠিক আছে। মন থেকে সবাই আমার লাগে দোয়া করবেন। সবার কাছে এই আশাটাই রইল, ঠিক আছে। গোস্তের জালটা কমাই দিলাম। ঠিক আছে, সব ভালো থাকবেন।